নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। মনোজিৎ দাদা, you are in my heart, ঠিক এইরকমই একটা স্লোগান লেখা রয়েছে ওই যে southcalcuttalawcollege, অর্থাৎ কসবার যে ল কলেজ, সেই ল কলেজের গেটে। এবং এই দেখুন, এই দেখুন ছবিটা, মনোজিৎ দাদা is in our heart, এই ল কলেজের গেটে লেখা রয়েছে। তিনি প্রাক্তনী ওই কলেজের, তিনি আর কি বলবো, এই যে যার ছবি দেখছেন, এই মহামানব নৃশংস অত্যাচার করেছে কলেজের এক ছাত্রীর সঙ্গে, ওই কলেজেরই এক পড়ুয়ার সঙ্গে, সঙ্গে আর দুজন গ্রেপ্তার হয়েছে, তিনজন। গ্রেপ্তারির সংখ্যা আজকে বেড়ে হয়েছে চার। অর্থাৎ যে নিরাপত্তা রক্ষী যার ঘরে এই মর্মান্তিক ঘটনাটা ঘটানো হয়েছিল, তাকে বাইরে বের করে দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। কেন? তাকে দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর যেটা জানা যায় যে তার কাছে সাহায্য চাইলেও তিনি সাহায্য করেননি বা করতে পারেননি। তাকে হয়তো জোর করা হয়েছিল মুখ বন্ধ রাখার জন্য, চুপচাপ থাকার জন্য, কিন্তু তারপরেও তিনি কোথাও এটা বলেননি যে এইরকম একটা ঘটনা ঘটছে বা ঘটেছে, আমি কিছু করতে পারিনি, এখন জানালাম আপনাদের। তিনি কিন্তু নজরে আনেননি। তো আইন মোতাবেক যেটা বলার, যে তিনিও দোষীদের খাতায় পড়ছেন, সুতরাং তাকেও গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ চলছে। তাকে যদি জোর করে বেরও করে দেওয়া হয় ঘর থেকে, বা তাকে যদি মুখ বন্ধ রাখতে ভয়ও দেখানো হয়, তারপরেও তার তো দায়িত্ব, সেই সে কাজটা করার জন্যই সেখানে নিযুক্ত ছিল, তারপরেও তো সে জানাবে যে আমি আমার কাজটা করতে পারলাম না, বাধা দেওয়ার পরেও ওরা আমার কথা শুনলো না। এমন তো নয় যে ওকে আহত করে দিয়েছে মেরে টেরে, বরং ওই নির্যাতিতা বোনটির ওপর নির্যাতন করা হয়েছে, বিভিন্ন রকমের নির্যাতন, শারীরিক নির্যাতন, তার ভিডিও তোলা, ব্ল্যাকমেল করা, বিভিন্ন রকম বর্ণনা আপনারা দেখেছেন। অসুস্থ হয়ে যাওয়ার পর তাকে ইনহেলার দিয়ে আবার স্টেবল করার চেষ্টা, তারপরে এই অত্যাচার। আর এটা অনেকটাই ওই এই যে নাইট গার্ড বা নিরাপত্তারক্ষী যে ছিল তার উপস্থিতিতে হয়েছে, অর্থাৎ তাকে বাইরে বের করে দিলেও, যে ছাত্র দুজন বাইরে বের করে দিলেও যেভাবে অপরাধী, ওই নিরাপত্তারক্ষী তাকেও সেই রকম অপরাধী হিসেবেই গণ্য করে আজকে পুলিশ গ্রেপ্তার করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে মোডাস অপারেন্টি, যে কায়দাতে এই গোটা অভিযানটা, এই নৃশংস ঘটনাটাকে ঘটিয়েছে এই মহামানব, আমি ছবিগুলো দেখাচ্ছি মানে আবার গতকালও বলেছি, আজকেও বলছি যে এরা কিন্তু কেউ শিখিয়ে দেয়নি এই কাজ করতে, যাও তোমরা গিয়ে ওই মেয়েটির ওপর অত্যাচার করো, শারীরিক নির্যাতন করো, শিখিয়ে দেননি। তৃণাঙ্কুর ভট্টাচার্য কি বলুন, অশোক দেব বলুন বা চন্দ্রিমা ভট্টাচার্য, আরো যাদের যাদের সাথে ছবি দেখা যাচ্ছে abhisekbandyopadhay কেও শিখিয়ে দেননি। সেই প্রশ্নগুলো কালকে আমি তুলেছিলাম, আলাদা কথা। আর প্রশ্ন হচ্ছে যে দু হাজার বারো সালে প্রথম এই ল কলেজে ভর্তি হয়েছিল manajitmishra, দু হাজার বারো সালে। একটু ঘটনা পরম্পরা খেয়াল করুন, আপনারা বুঝতে পারবেন যেভাবে এই নৃশংস ঘটনাটাকেও ঘটিয়েছে। মোডাস অপারেন্ডি দেখে এটা খুব স্পষ্ট যে এটা প্রথমবার অপরাধ হতে পারে না। কাঁচা হাতে নতুন অপরাধীর পক্ষে হঠাৎ মাথায় এলো, হঠাৎ এরকম করে ফেললাম, এই জিনিস কিন্তু হতে পারে না। সেই জন্য আমরা যোগসূত্র খোঁজার চেষ্টা করছিলাম যে সত্যি সত্যি কি কোনো অতীত রেকর্ড আছে, খারাপ কাজ করার কোনো অতীত রেকর্ড আছে, খোঁজার চেষ্টা করছিলাম। তো সংবাদ মাধ্যমে এখন বিষয়গুলো বিভিন্নভাবে উঠে আসছে, সেইগুলো দেখে যেগুলো আমরা পাচ্ছি সেগুলো আপনাদের কাছে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে দু হাজার বারো সালে ও প্রথম ওই ল কলেজে ভর্তি হয়। দু হাজার বারো সালে এক বছরের মধ্যে ছুরি মারার একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনায় অভিযুক্ত হিসেবে উঠে আসে এই মহামানব মনোজিৎ মিশ্রর নাম। দু হাজার বারো সালে ভর্তি হয়ে এক বছরের মধ্যে একজনকে ছুরি মারার অভিযোগ ওঠে ওই কলেজের মধ্যে এবং মূল অভিযুক্ত মনোজিৎ। এর ফলে দু হাজার চোদ্দ সালে তাকে ডিসকলেজিয়েট করা হয়। তাহলে ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছিল তখন, দু হাজার বারোতে ঘটনা ঘটেছিল একটা, চোদ্দ সালে তাকে ডিসকলেজিয়েট করা হয়েছিল, আমি খালি মনে রাখার জন্য বলছি। তারপর সতেরো সালে সে আবার ভর্তি হয়, ঘটনাগুলো খেয়াল করবেন। সতেরো সালে আবার ভর্তি হলো। এরপর কি হলো? এরপর কলেজের সিসিটিভি ভাঙা, শিক্ষকদের ঘেরাও, ওই অধ্যক্ষ বা ওখানকার যিনি প্রিন্সিপাল তার উপরে বিভিন্ন হম্বিতম্বি করা, গোটা কলেজে মানে কর্তৃত্ব কায়েম করা, এই জাতীয় একাধিক অভিযোগ কিন্তু তার বিরুদ্ধে উঠেছে। তাহলে ঘটনা কিন্তু প্রথম নয়, ঘটনা কিন্তু এর আগেও ঘটেছিল। দু হাজার বারো সালে ভর্তির পরে চোদ্দ সালে তাকে ডিসকলেজিয়েট হ্যাঁ তাকে চোদ্দ সালে ডিসকলেজিয়েট করা হয়েছিল। কালকে তৃণাঙ্কুর ভট্টাচার্য যখন সাংবাদিক বৈঠক করছিলেন, আপনারা বারবার দেখেছেন, আমি আর দেখাচ্ছি না, তিনি কি বলেছিলেন যে সংবাদ মাধ্যমে যেটা শোনা যাচ্ছে যে ওখানকার যে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের ইউনিট ওই কসবা ল কলেজে, সেটা দেখাশোনা করতো এবং সেখানকার দায়িত্বে ছিল manajitmishra। কিন্তু উনি বলেন যে না, দায়িত্বে ছিল না, দায়িত্বে ছিল না, তাকে একটা খুব ছোট্টখাট্ট পদ দেওয়া হয়েছিল দু হাজার উনিশ সালে। হ্যাঁ ঠিকই তো বলছেন, দু হাজার উনিশ সালে পদ দেওয়া হয়েছিল, তখন আমরা জানবো কি করে যে দু হাজার পঁচিশ সালে এসে সেই রকম একটা নৃশংস ধর্ষণের ঘটনা ঘটাবে, কোনো ধর্ষণ, হ্যাঁ জানা সম্ভব নয়, নিশ্চয়ই জানা সম্ভব নয়। কিন্তু দু হাজার উনিশ সালে যাকে পদ দিলেন তার বিরুদ্ধে ওই যে বারো সাল থেকে অভিযোগ, ছুরি মারার অভিযোগ, সিসিটিভি ভাঙার অভিযোগ, শিক্ষকদের ঘেরাও করে রাখার অভিযোগ, প্রিন্সিপালকে হেনস্থা করার অভিযোগ, গোটা কলেজের অভ্যন্তরে তোলাবাজি থেকে শুরু করে ভর্তি থেকে শুরু করে সমস্ত বিষয়ে নিজের কর্তৃত্ব কায়েম করা, দাদাগিরি দেখানোর অভিযোগ। ভয়ে তো কেউ নামই দিতে পারে না, সবাই এম এম বলে, কেউ ম্যাঙ্গো বলে, এম এম manajitmishra বলে। সব কলেজে এরকম দাদা আছে, বিভিন্ন রকমের দাদা, সেই দাদাদের সাবধান হওয়া দরকার। যাই হোক, তো দু হাজার উনিশ সালে তাকে পদ দিলেন, জানতেন না যে ওই ছুরি মারার ঘটনা ঘটেছে বা তাকে কলেজ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল? এই কিছুক্ষণ আগে আমরা অশোক দেবের, ওখানকার স্থানীয় বিধায়ক এবং কলেজের সভাপতি পরিচালন কমিটির, তাকে জিজ্ঞেস করছিলেন সাংবাদিকরা, তার একটা সাক্ষাৎকার দেখছিলাম, তিনি বললেন যে ওকে তো একবার কলেজে আসতে বারণ করে দেওয়া হয়েছিল। কেন বারণ করে দেওয়া হয়েছিল? না কিছু অভিযোগ উঠেছিল, মানে এইগুলো এই ধরনের অভিযোগগুলো উঠেছিল তার বিরুদ্ধে, তাকে বারণ করে দেওয়া হয়েছিল। আর একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে উনি ওনার প্রোফাইলে লেখেন যে উনি একজন ক্রিমিনাল লয়ার। তা একজন ক্রিমিনাল লয়ার, তার যে স্ট্যাটাস, তিনি পাশ করার পর ওকালতি করেন ক্রিমিনাল লয়ার হিসেবে, সেখানে তার যা পেশাগত স্ট্যাটাস সেইটাকে বাদ দিয়ে উনি এক মানে পঁয়তাল্লিশ দিনের একটা চুক্তিভিত্তিক, কোনো রকমের কোনো সরকারি পদ বা ইত্যাদি কিছু নয়, সরকারি চাকরি নয়, চুক্তিভিত্তিক সামান্য পয়সার বিনিময়ে পঁয়তাল্লিশ দিন পর পর রিনিউয়াল হয় একটা কলেজে, উনি কিসের স্বার্থে কাজ করতে এলেন? কিসের স্বার্থে কাজ করতে এলেন? সামান্য পয়সা, বেতন টেতন কোনো ব্যাপার নয়, কি জন্য এলেন এটা কি বুঝতে বাকি থাকে? এই জন্যই জিজ্ঞেস করা হয়েছিল অশোক দেবকে, ওখানকার বিধায়ক, যে গতকাল প্রিন্সিপাল ম্যাডাম বলছেন যে পরিচালন সমিতি বা জিবি তারা আলোচনা করে, তারা রেজুলেশন করে ওকে ওখানে অস্থায়ী কর্মী হিসাবে নিয়োগ করেছেন, পঁয়তাল্লিশ দিন পর পর রিনিউয়াল। তাহলে বিধায়ক কি বলছেন, অশোক দেব বা ওখানকার জিবির প্রেসিডেন্ট, তিনি বলছেন না আমার মনে পড়ছে না যে আমি এরকম কোনো সুপারিশ করেছি। তাহলে কি হচ্ছে? উনি অস্বীকার করছেন, বিধায়ক বলছেন যে না আমি এরকম কোনো সুপারিশ করেছি বলে আমার মনে পড়ছে না, অথচ প্রিন্সিপাল ম্যাডাম বলছেন যে জিবির সুপারিশে হয়েছে, প্রত্যেক পঁয়তাল্লিশ দিন পর পর রিনিউয়াল হয়, দুটো তিনটে চারটে এরকম রিনিউয়াল হয়েছে বলছেন। তাহলে কি দাঁড়ালো? এইগুলো হচ্ছে অপরাধ। ছবি আছে বলে আপনার সঙ্গে আপনি শিখিয়ে দিয়েছেন ওকে ধর্ষণ করতে, এটা এটা কেউ বলছে না, কেউ দাবি করছে না, সে দাবি করা অনর্থক, যারা করছে আমরা তাদের সঙ্গে সহমত নই। প্রশ্ন হচ্ছে যে এই ধরনের বিষয়কে প্রশ্রয় দেওয়া হয়েছে কলেজের অভ্যন্তরে, এই ধরনের রেকর্ড যার অসভ্যতা করার, তাকে আবার কলেজের অস্থায়ী পদেই বা চাকরি দেবেন কেন বা নিয়োগ করবেন কেন? তার বিরুদ্ধে তো একাধিক অভিযোগ, সে প্রাক্তনী, তার পড়া হয়ে গেছে, সে বেরিয়ে যাবে, এটাই তো নিয়ম হওয়া উচিত। হ্যাঁ, আপনি কোনো প্রাক্তনীকে নিতেই পারেন, সে আলাদা, তার প্রক্রিয়া রয়েছে, প্রক্রিয়া রয়েছে। তাকে যখন কলেজের কোনো কাজ দিচ্ছেন, তার অতীত এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন না, দেখবেন না? দেখা উচিত ছিল, দেখেননি, এখন জড়াবেন, কোনো এটা ই নয়, মানে জোর করে জড়িয়ে দেওয়া হচ্ছে এরকম কোনো বিষয় নয়। আপনাদের ঘনিষ্ঠ, এই কথাটা অস্বীকার করতে পারবেন না, যতই বলার চেষ্টা করুন ডক্টর শশী পাঁজা বা kunalghosh, তৃণাঙ্কুর ভট্টাচার্যরা ছবি দেখিয়ে এর সঙ্গে এই আছে, তার সঙ্গে তাই আছে। আমি আবার বলছি, kunalghosh তো শিখিয়ে দেননি যাও এই এই কুৎসিত ঘটনা ঘটাও, কিন্তু kunalghoshের আশীর্বাদের মাত্রা হাত হাতটা মাথাতে আছে, তাই জন্য উনি দাদাগিরি মাদ্রামিটা করার সুযোগ পেয়েছেন, আপনাদের হাতটা মাথায় আছে বলে, অন্য কিছু নয়। অশোক দেবের হাতটা মাথায় আছে, তার সঙ্গে ছবি, তাই জন্যে এই ধরনের দাদাগিরিগুলো করতে পেরেছেন? একবার তো আসতে বারণ করেছিলেন, উনি নিজে বললেন, খানিকক্ষণ আগে আমি শুনলাম, উনি নিজে বললেন একবার বারণ করে দেওয়া হয়েছিল। কেন? তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠেছিল, সেই জন্য আমরা বারণ করে দিয়েছি। এক নম্বর। ওখানে হকি স্টিক ইউনিয়ন রুমে কি প্রয়োজন ছিল বলুন তো ওই সময়? কি রাতেবেলা খেলাধুলো হচ্ছিল নাকি ওখানে? হকি স্টিক নিয়ে রাতেবেলা খেলাধুলো হচ্ছিল ইউনিয়ন রুমে হকি স্টিক, এবং মেয়েটিকে মারধর করারও অভিযোগ, তার বয়ান অনুযায়ী অভিযোগ আছে। এত বড় অপরাধ, এত ঘৃণ্য অপরাধ, সেগুলোর সঠিকভাবে তদন্ত করে শাস্তির বন্দোবস্ত করুক রাজ্যের পুলিশ। যেমন সরকার বলছে আমরা পাশে আছি, কার পাশে আছে সে তো সময় হলে দেখা যাবে। আপাতত সরকার বলছে যে নির্যাতিতার পাশে আছি, যে মেয়েটির ওপর অত্যাচার করা হয়েছে তার পাশে আছি, এবং কোট আনকোট মাদ্রামি সহ্য করব না, এই জানোয়ারটার পিঠে চামড়া গুটিয়ে নেওয়া উচিত, এইসব বলছেন। সময় বলবে। তবে বারো সালের পরে ঘটনাটা ঘটার পরে আপনারা প্রশ্রয় দিয়েছিলেন, তাই না হলে এত বড় অপরাধ ঘটানোর সাহস কিন্তু পেত না। আর যে নাইট গার্ড, তার ভূমিকাও এখন স্ক্যানারের তলায়, তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তার কাছ থেকেও ঘটনার সত্যাসত্য জানতে হবে। আর এখন খুব টাইট ফিট করা হচ্ছে গোটা এলাকার নিরাপত্তা, ওখানে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, থানাটাকে সেফগার্ড করা হচ্ছে আচ্ছা রকম করে, যাতে কেউ বিক্ষোভ দেখাতে না পারেন। আর kunalghosh তো কালকে বলেইছেন যে সিপিএম, বিজেপি বা কংগ্রেস কারো কাছ থেকে কোনো কথা শুনবো না, ওদের প্রতিবাদ করার কোনো নৈতিক অধিকার নেই, যত অধিকার কুণাল বাবুদের, যত অধিকার ডক্টর শশী পাঁজা, তৃণাঙ্কুর ভট্টাচার্য, চন্দ্রিমা ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়দের, বাকিরা চুপচাপ থাকবে, কেউ কথা বলতে পারবে না। আসল কথাটা বলে দিয়েছেন কালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বন্ধু যদি বান্ধবীকে rape করে, ধর্ষণ করে, তাহলে পুলিশ কি করবে? ব্যাপারটা খানিকটা এইরকমই করার চেষ্টা করছেন। এবং একটা জায়গাতে সমস্ত কলেজে এই যে যে ধরনের দাদাগিরিগুলো চলে বা যে ধরনের দলদাসত্ব কায়েম করা হয়েছে গোটা কলেজের অভ্যন্তরে, বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে, তাতে এই ধরনের ঘটনাগুলো বারংবার ঘটবে। আপনারা ঠেকাতে পারবেন না, ঠেকাতে চানও না। তাহলে এই ধরনের দুষ্কৃতী যারা আছে কলেজের অভ্যন্তরে, তাদের প্রত্যেককে তাড়াতে হবে। এইটা নয় কিন্তু, আমি আবার বলছি, আপনারা বলবেন যে আমরা কি করে জানবো এই দুর্ঘটনা ঘটাবে। আর দুর্ঘটনা ঘটাবে এটা আপনি হয়তো জানতে নাও পারেন, কিন্তু ওর যে অতীত রেকর্ড ভালো না, তার এগেনস্টে ব্যবস্থা নিয়ে ওকে সরানো, সে চেষ্টাও তো করেননি, বরং ওকে আবার অস্থায়ী পদে চাকরি দিয়ে রেখে দিয়েছেন কলেজ। দোষ নয়, ত্রুটি নয়, দায় নিতে হবে না, নিতে হবে। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। আমরা শাস্তি চাই দ্রুত, যত দ্রুত সম্ভব। ধন্যবাদ।